আমরা যোগ অভ্যাস কেন করতে পারি না এবং যোগ অভ্যাস করতে গিয়ে আমরা কোন কোন অসুবিধার সম্মুখীন হচ্ছি। তাহলে আমরা যোগ অভ্যাস করতে পারি না, তার প্রথম কারণ আমরা কেন যোগ অভ্যাস করছি, যোগ অভ্যাসের উদ্দেশ্য কী এবং এই যোগ অভ্যাস আমাদের জীবনে কি কি কাজে লাগে, এই সম্পর্কে আমরা আগে পরিষ্কার স্বচ্ছ এক ধারণা তৈরি করব। একটা মানুষের জীবনে সুস্থতার যে প্রয়োজনীয়তা আছে, এই প্রয়োজনীয়তা সম্পর্কে তাকে আগে ওয়াকিবহাল হতে হবে। সে যদি এই সুস্থতা সম্পর্কে সচেতন না হয়ে থাকে তাহলে তার যোগ অভ্যাস কখনোই নিয়মিত সে করতে পারবে না। কেন? সে যদি যোগ অভ্যাস করবে বা করতে চায় তাহলে তার কি প্রয়োজন আছে সেটা যদি তার কাছে স্পষ্ট না থাকে তার পক্ষে যোগ অভ্যাস করা সম্ভব নয়। তাহলে আমরা কি করছি, যোগ অভ্যাস শুরু করছি, দুদিন করছি, তিন দিন করছি, এক সপ্তাহ করছি, পনেরো দিন করছি, তারপর ছেড়ে দিচ্ছি বা সেই নিয়মটা আমরা ভেঙে ফেলছি। এই যে নিয়ম ভেঙে ফেলছি, এই ভেঙে ফেলার কারণই হচ্ছে আমাদের যোগের প্রয়োজনীয়তা, সুস্থতার প্রয়োজনীয়তা সম্পর্কে সঠিক ধারণা আমাদের নেই। আমরা যদি নিরোগ শরীর চাই, সুস্থ শরীর চাই, তাহলে আমাদের কি কি করতে হবে? তাহলে শরীরের যে খাদ্য, আমরা বাতাস থেকে যে খাবারটা পাচ্ছি, বাষট্টি পার্সেন্ট খাবার আমরা সারাদিনে এই বাতাস থেকেই সংগ্রহ করি। তাই আমাদের উচিত এই বাতাসটা পিওর অক্সিজেন আমাদের গ্রহণ করা এবং সেটাকে নিয়মিত গ্রহণ করা। তাহলে যোগ অভ্যাস করতে গেলে এই শ্বাস গ্রহণই নিয়মিত হয়, দীর্ঘায়িত হয় এই যোগ অভ্যাসের দ্বারা। এর ফল কি হবে? আমরা যদি এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, এক ঘন্টা যদি আমরা তপস্যা করি প্রতিদিন বা যোগ অভ্যাস করি প্রতিদিন, তাহলে আমাদের আমরা এক মাস দু মাসের মধ্যে উপলব্ধি করতে পারবো নিরোগ শরীর বা শরীরের যে আমাদের জড়তা রয়েছে, জড়িমা রয়েছে বা অলস ভাব রয়েছে, এগুলো দ্রুত কেটে যাবে। এইগুলো যখন পরিবর্তন হবে তখনই আমরা বুঝতে পারবো যে শরীরে অক্সিজেনের যে প্রভাব বা বাতাসের যে উপকারিতা রয়েছে এটা আমরা বুঝতে পারি। তাহলে আমরা যখনই এটা বুঝতে পারবো তখনই আমরা নিজের সুস্থতার যে গুণ বা সুস্থ মানুষ যেখানে যে কোনো কাজে যাবে অবাধ গতি থাকবে, তার বাধা থাকছে না। শরীরটা জীবনের সমস্ত ক্ষেত্রেই বাধা হয়ে দাঁড়ায়। তাই সুস্থ শরীর আগে লাভ করতে হয় একটা মানুষকে। এই নিরোগ শরীরের জন্যই আমাদের যোগ অভ্যাস করা উচিত।
তাহলে আমাদের শরীরের যে বাধা প্রতিবন্ধকতা এগুলো কাটিয়ে দেয় যোগ, এবং সহজেই। তাহলে ঘুম ভাঙার পর আমাদের প্রথম যে যোগ অভ্যাসের যে রুটিন, এই রুটিনটাকে আমরা নিয়মিত করব আমাদের সংকল্পের দ্বারা যে আমরা নিরোগ এবং সুস্থ শরীর চাই। তাহলে যদি কেউ সুস্থ শরীর চাই তাকে যোগ অভ্যাস করতে হবেই, কারণ আমরা অন্যান্য খাবার থেকে আটত্রিশ পার্সেন্ট খাবার পাই, বাষট্টি পার্সেন্ট খাবার কিন্তু আমরা এই অক্সিজেন থেকেই পাই। তাহলে শরীরকে সুস্থ রাখার জন্য অক্সিজেনের প্রয়োজন রয়েছে। এই অক্সিজেনকে নিয়মিত শরীরে গ্রহণ করলে বা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে যদি আমরা গ্রহণ করি, তখন আমাদের কি উপকার আসবে? তখন আমরা নিরোগ এবং সুস্থ শরীর, সুস্থ শরীর আমরা লাভ করতে পারি। তাহলে আমাদের এই কাজটা যদি আমরা সঠিকভাবে করে নিতে পারি, ঘুম ভাঙার পরে এক ঘন্টা সময় আমরা নিজেদের সুস্থতার জন্য ব্যয় করি, তাহলে ঔষধপত্রের সাহায্য নিতে হবে না, ডাক্তারের শরণাপন্ন হতে হবে না, এবং আমাদের যে ভয় ভীতি রয়েছে অসুস্থ হয়ে যাওয়ার, এটাও কমতে থাকবে। তাহলে আমরা স্বাভাবিকভাবে আমাদের যা জীবিকার প্রয়োজনে, বিদ্যার প্রয়োজনে বা অন্যান্য প্রয়োজনে, সমাজের প্রয়োজনে আমরা যে কাজ করি, পরিবারের প্রয়োজনে যে কাজ করি, এই কাজগুলো আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো। তাহলে আমাদের এই কাজগুলো আমরা সুস্থ যদি থাকি, সহজ সরল অনাবিলভাবে আমরা এগুলো করতে পারবো। তাই আমাদের সুস্থতা আগে প্রয়োজন। এই সুস্থতার জন্যই আমাদের প্রতিদিন যোগ অভ্যাস করা উচিত। সুস্থ শরীর হলেই কি হবে, তার সমস্ত কাজে সে এই শরীরের সহায়তা পাবে। আর যদি সুস্থ শরীর না থাকে, তাহলে প্রত্যেকটা কাজে সে তার যতটা দেওয়া উচিত সেটা সে দিতে পারবে না, কারণ তার শরীর তাকে সাহায্য করবে না। তাই আমাদের এই সুস্থ শরীরের জন্যই যোগ অভ্যাস করা উচিত। এরপর কি, আমরা যোগ অভ্যাস করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমরা নির্দিষ্ট সময় বের করতে পারছি না। তার কারণ কি, সেখানেও আমাদের পরিষ্কার ধারণা নেই যে আমাদের জীবন জীবিকা সমস্ত কিছু বিপদগ্রস্ত হতে পারে, বিভ্রান্ত হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে যদি আমরা সুস্থ না থাকি। মুহূর্তে প্রাণ যদি ছিন্ন হয়ে যায় তাহলে আমাদের সবই ছিন্ন হয়ে যাবে। এইটা যদি আমরা একবার বুঝে নিতে পারি, তাহলে আমরা যোগ অভ্যাস থেকে আর বিরত হব না। কেন? আমরা যদি সুস্থতাকে লক্ষ্য করে এগোই তাহলে অবশ্যই আমাদের যোগ চর্চা করা উচিত। তাহলে শ্বাসক্রিয়া যদি নিয়মিত কেউ করে তাহলে সে সুস্থ এবং নিরোগ শরীর পাবেই। এরপর কি, প্রতিদিনের যে অন্যান্য মানুষের সঙ্গে আমাদের যে একটা বৈরী ভাব, শত্রু ভাব রয়েছে বা বিবাদ, ঝগড়া, ঝঞ্ঝাট এগুলো রয়েছে, এগুলো যোগ অভ্যাস করতে করতে আস্তে আস্তে কি হয়, এগুলোর পরিবর্তন আসে এবং এই অভ্যাসের দ্বারাই একটা মানুষ শত্রুতা ত্যাগ করতে পারবে, হিংসা ত্যাগ করতে পারবে, পীড়া, পীড়ন, পীড়া এগুলো সমস্ত কিছু সে ত্যাগ করতে পারবে। তখনই তার মধ্যে একটা সমতা আসবে। আর যখনই তার স্থিরতা আসবে, সাম্য ভাব আসবে, তখনই সে বিবাদ মুক্ত হবে, ঝঞ্ঝাট মুক্ত হবে, ঝগড়া মুক্ত হবে। তাহলে যখনই তার একটা সন্তুষ্ট ভাব, সন্তোষ সে উপলব্ধি করতে পারবে, তখন তার পক্ষে সহজ হবে সমস্ত কিছু ঠিকঠাকভাবে সম্প্রীতি প্রকাশ করা বা প্রীতি ভাব প্রকাশ করা। তাহলে এইগুলো যখন হতে থাকবে, এগুলো আসবে কিভাবে? এগুলো সবই আসবে ক্রমান্বয়ে যোগ অভ্যাসের দ্বারা। ক্রমে ক্রমে এই পরিবর্তন বা এই ফলগুলো একটা মানুষ যদি যোগ অভ্যাস করে সে লাভ করতে পারবে। এরপর কি? এরপর একটা মানুষের জীবনে রেস্ট চাই, বিশ্রাম। তাহলে বিশ্রাম লাভ করতে পারে সঠিক যে তার চিন্তার বিশ্রাম, তার ভাবনার বিশ্রাম, তার দুঃখ, শ্রম, ক্লান্তি বা অন্যান্য যত সমস্ত নেতিবাচক প্রভাব তাকে বিপদগ্রস্ত করে, বিপন্ন করে, সেখান থেকে সে মুক্ত হতে থাকে। এভাবেই সে এক সময় বিশ্রাম পায়, রেস্ট পায়, আনন্দ লাভ করতে পারে, শান্তি লাভ করতে পারে। তাহলে যোগ অভ্যাস তাকে নিয়মিত করতে হবে। এই সংকল্প করে সে যোগ চর্চা শুরু করবে এবং যোগ চর্চা শুরুর সময় তাকে অবশ্যই শুরুর দিকে অভিজ্ঞ মানুষের সাহায্য নিতেই হবে, না হলে সে কি করছে, কেন করছে এবং তার সংকল্প থেকে কেন সে সরে যাচ্ছে, এগুলোর জন্য তার জবাবদিহি তাকে করতে হচ্ছে না। সে যা ভাবছে তাই করছে, শাসন নেই এবং তার শাসন না থাকার কারণে তার ভয় নেই, নিয়ম ভঙ্গ হোক বা সে নিয়ম পালন করুক বা নিয়ম পালন থেকে কি পাচ্ছে এটাও সে বুঝতে পারবে না। তাই তার উচিত অভিজ্ঞ মানুষের তত্ত্বাবধানেই যোগ অভ্যাস শুরু করা উচিত।
তাহলে দ্রুত সে এক দু মাসের মধ্যেই যোগ অভ্যাস সঠিক নিয়মে যদি করে, তার শরীরের মধ্যে পরিবর্তন সে লক্ষ্য করতে পারবে এবং তার ফল তার জীবনে তা প্রকাশ হচ্ছে সে বুঝতে পারবে। এবং নিজে যখন তার এই উপলব্ধি করে ফেলতে পারবে, তখন সে যোগের যে গরিমা, যোগের যে গুরুত্ব, যোগের যে প্রভাব, যোগের যে ত্রিলোক দর্শন শক্তি, এগুলো ধীরে ধীরে ধারণার মধ্যে তার আসবে। এই ধারণা আসে কিন্তু সঠিক অভ্যাসের দ্বারা এবং নিয়মিত অভ্যাসের দ্বারা। কম সময়ের জন্য, অল্প সময়ের জন্য অভ্যাস করে কখনোই কিছু পাওয়া যায় না। দীর্ঘ সময় ধরে ধৈর্য ধরে নিয়মিত যদি অভ্যাস করা হয়, তাহলে যোগ সর্বফল দেয়, সর্বসিদ্ধি দেয়, সর্বপ্রাপ্তি ঘটায়।